আলহামদুলিল্লাহ, হৃদয়ে খুলনার পিকনিক 2025 সালের খাবার চলে আসছে অলরেডি। এখানে খাবার হবে ভুপ আইটেম। তো এখানে থাকবে গরুর রেজালা, মুরগির রোস্ট, হ্যাঁ, এবং সালাদ, ফিনি, সবজি, কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ, আনলিমিটেড। আলহামদুলিল্লাহ, রোজ চলে আসছে, ওই যে গাড়িতে করে অলরেডি খাবার চলে আসছে। বুফে সিস্টেম, গরুর ঝাল ফ্রাই চলে আসছে, আর গাড়ি থেকে অলরেডি খাবার চলে আসছে। এটা হচ্ছে হৃদয়ে খুলনা 2025 সালের পিকনিকের খাবারের আয়োজন। ভলেন্টিয়ার ভাইরা অলরেডি সব গুছাচ্ছে। হৃদয়ে খুলনার পক্ষ থেকে অনেক মেহমান আসছেন, সকলের জন্য শুভকামনা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম বস, ভালো আছেন? জি, আমি জসিমউদ্দিন জীবন, আর আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। সকল খুলনাবাসীর জন্য আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। দুপুরে খাবার শেষে একটু নৃত্য সঙ্গীত এবং কিছু নাচ এবং গানের আয়োজন করেছে। আজকে আমরা এই শিল্পী আপার আমরা গান শুনবো ইনশাল্লাহ। হৃদয়ের খুলনার আয়োজনে যে সংগঠন বা এই হৃদয় খুলনা সমিতির পক্ষ থেকে যে কর্তাবৃন্দ তারা উপস্থিত আছেন আমার সামনে। অলরেডি আমি তাদের একটু পরিচয়ের ব্যবস্থা করে দিচ্ছি। এই যে আমার সামনে দেখতেছেন, এনারা হচ্ছে হৃদয় খুলনার সমিতির কর্মকর্তাবৃন্দ।
সমিতির সভাপতি, সেক্রেটারি কুশিয়ার সাহেব এবং সম্মানিত অতিথিবৃন্দ।